দ্বিতীয় আসমানে একই আওয়াজ, কে কে? তিনি বললেন, আমি হলাম ক্বালা হাযা জিবরিল, আমি জিবরাইল। আবার তাকে প্রশ্ন করা হলো, হাল মাকা আহাদুন, তোমার সাথে কেউ আছে নাকি? তিনি বললেন, নাআম মাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কাছে আছে বিশ্ব জাহানের নেতা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুলে দাও দরজা। যেই মাত্র দ্বিতীয় আসমানের দরজা খুলে দেওয়া হলো, তাকা দেখলেন দ্বিতীয় আসমানে তিনি আর কেউ নয়, হযরতে ঈসা এবং হযরতে জামা সামনের দিকে যায়। প্রথম আসমানে জিবরিল যখন চলে যায়, কলা মান হাজা, প্রশ্ন করা হয়, কে রে, কে তোমরা? জিবরাইল বলেন, কলা হাজা জিবরিল, আমি হলাম জিবরিল। জবাব দেওয়া হয়, তুমি যে জিবরাইল, তোমার সাথে কি হাল মাকা আহাদুন, তোমার সাথে কি কেউ আছে নাকি? জিবরাইল বলেন, নাম মাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে এসেছে বিশ্বজাহানের একজন নবী, প্রথম আসমানের দোয়ারটা খুলে দাও, আমি নিয়ে এসেছি, তাকায় দেখো মুহাম্মাদুর রাসূলুল্লাহকে। সুবহানাল্লাহ বলবেন না? তাকায় দেখে প্রথম আসমানে কেউ না, হযরতে আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? আদম নবী ডাক দেয়, হালান সাহালান মারহাবা ইয়া মুহাম্মদ, ও নবীকে আপনাকে সালাম অভিবাদন পেশ করলেন, দোয়া করলেন তার জন্য। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল তাকে নিয়ে আবার যখন দ্বিতীয় আসমানে চলে যায়, দ্বিতীয় আসমানে একই আওয়াজ, কে কে? তিনি বললেন, আমি হলাম ক্বালা হাযা জিবরিল, আমি জিবরাইল। আবার তাকে প্রশ্ন করা হলো, হাল মাকা আহাদুন, তোমার সাথে কেউ আছে নাকি? তিনি বললেন, নাআম মাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কাছে আছে বিশ্ব জাহানের নেতা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুলে দাও দরজা। যেই মাত্র দ্বিতীয় আসমানের দরজা খুলে দেওয়া হলো, তাকা দেখলেন দ্বিতীয় আসমানে তিনি আর কেউ নয়, হযরতে ঈসা এবং হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুবহানাল্লাহ বলেন। দুইজন ডাক দিলেন, আহলান সাহলান মারহাবা, ও মুহাম্মদ নবী হে, আপনাকে সালাম, আপনাকে মারহাবা অভিবাদন পেশ করলেন তারা দুইজনের এবং দোয়া করলেন। তৃতীয় আসমানে যখন নিয়ে যাওয়া হয়, আবার দরজা খোলা হয় না, বলা হয় আমি জিবরাইল এসেছি। বলে হাল্লাকা মাইয়া আহাদুন, হাল্লাকা হাল মাকা আহাদুন, আপনার সাথে কি কেউ আছে নাকি? তিনি বললেন, মাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাথে এসেছে একজন নবী। তার দরজাটা খুলে দেওয়া হলো, তাকায় দেখলেন আর কেউ নয়, বিশ্বজাহানের অর্ধেক সুন্দর নবী হযরত ইউসুফ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ইউসুফ নবী তাকে বললেন, আহলান সাহলান মারহাবা, আপনাকে সালাম সালাম অভিবাদন।
দোয়া করলেন ইউসুফ নবী চলে গেলেন চতুর্থ আসমানে। চতুর্থ আসমানের দরজা খুলে দেওয়া হলো। জিবরাইল ডাক দিয়ে বললেন, আমার সাথে এসেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকায় দেখেন না, তিনি এত সুন্দর নবী, এত সুন্দর পয়গম্বর। তাকায় দেখে তিনি আর কেউ নয়, হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। চতুর্থ আসমান থেকে আমার দয়ার নবীকে পেয়ে খুশিতে আনন্দ আত্মহারা হয়ে যায় আর ডেকে ডেকে বলেন, আহলান সাহলান মারহাবা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। পঞ্চম আসমানে আমার জিবরাইল নিয়ে গেলেন দয়ার নবীকে। পঞ্চম আসমানে তাকায় দেখেন একজন নবী পাওয়া যায়, যিনি হলেন মুসার ভাই হযরতে হারুন আলাইহিস সালাম। তিনি সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আহলান সাহলান মারহাবা, আপনাকে অভিবাদন। ষষ্ঠ আসমানে যখন যাওয়া হয়, হযরতে মুসার সঙ্গে সাক্ষাৎ হয়, মুসাও দোয়া করলেন। 349 নাম্বার বুখারীর হাদিস এসেছে, মুসা তাকে দোয়া করলেন, খুশি হয়ে গেলেন আর বললেন, যান, চলে যান, আপনার রবের সাথে আপনার সাক্ষাৎ হবে। মুসা নবী যখন দয়ার নবীর কাছে চলে যায়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দয়ার নবীর কাছে যখন চলে যান, মুসা আলাইহিস সালামকে যখন অভিবাদন করা হলো, তাদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করা হলো, কথাবার্তা হলো, নবীজিকে জিবরাইল এবার নিয়ে যায় সপ্তম আসমানে। সপ্তম আসমানে তাকায়া দেখেন পৃথিবীর কেউ নয়, অন্যতম জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম ডাক দিয়ে বললেন, আহলান সাহলান মারহাবা নবী হে, আপনাকে সালাম, আপনাকে অভিবাদন। নবীর জন্য দোয়া করা হলো। এবার দয়ার নবী যখন সিদরাতুল মুনতাহায় চলে যায়।